আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখো আজ আমি নতুন রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। এই জায়গাটা রান্না করতে অনেক ভালো লাগে আর অনেক ঠান্ডা, এই জন্য ভাবলাম এইখানে আজকে রান্না করে ফেলি। রান্নার জন্য সব কিছু ঘর থেকে রেডি করে নিয়ে আসছি আর এখানে বসে বসে শুধু রান্না করব। আর সব কিছু রেডি করে নিলে মাটির চুলা রান্না করতে খুবই সহজ হয়। এর মধ্যে ভাত হয়ে গেছে, ভাতটা এখন মার গেলে নিব। মলা মাছ ও চিংড়ি মাছ একসাথে মাখায় নিলাম হলুদ মরিচ লবণ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে দুন্দল ও ঢেঁড়স দিয়ে ঝোল রান্না করব আর চিংড়ি মাছ মেয়ের জন্য কিছু ভুনা করব। মিষ্টি আলু শাক দিয়ে মলা মাছের ঝোল রান্না করব। ভাতের মার গেলে এবার আমি রান্না শুরু করে দিব। রান্নার জন্য কড়াই আমি মাটির চুলাতে বসাই দিছি, কড়াইটা একটু ভালো করে মুছে নিতেছি। এবার এর মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এখান থেকে চিংড়ি মাছগুলো আগে বেছে নিয়ে ভাজবো। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে খুব সুন্দরভাবে। এখন আমি এটাকে উঠায় ফেলবো। চিংড়ি মাছগুলো ভাজা হলে এরপর এর মধ্যে মলা মাছগুলো ভেজে নিব। আবার একটু সামান্য তেল দিয়ে দিলাম। আমি সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করি, আর অল্প তেল দিয়ে রান্না করলে তরকারিটা অনেক মজা লাগে। মলা মাছগুলো সুন্দর করে ভাজা হয়েছে, এখন এগুলোকে উঠে আমি উঠায় ফেলবো একটা মাটির বাসনের মধ্যে। রান্নার জন্য কড়াই বসাই দিচ্ছি, এর মধ্যে এখন তেল দিয়ে দিব। কড়াইয়ের তেলটা গরম হয়েছে, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। আগে আমি মেয়ের জন্য চিংড়ি মাছটা ভুনা করে নিব। এই জায়গাটা হলো আমাদের বাড়ির সামনের জায়গাটা, আর এই জায়গাটা রান্না করতে খুবই ভালো লাগে আমার কাছে। আর দেখতে দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এর মধ্যে দেখো পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভাজা হয়েছে, এর মধ্যে মশলা টশলা দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। এর মধ্যে ভাতের মার গালা হয়েছে, ভাতের হাঁড়িটাকে আমি ভালো করে উঠাই একটু ঝাঁকড়ায় নিছে। এরপরে চারপাশের ভাতগুলো কাঁচায় সুন্দর করে ঢাকনা দিয়ে হালকা ঢেকে রাখবো।
এর মধ্যে আমার চিংড়ি মাছ ভুনাটা প্রায় হয়ে আসছে। এর মধ্যে আরেকটু ঝোল টানাবো। ঝোলটা ভুনা ভুনা হলে মেয়ে পছন্দ করে। দেখো আবার রান্না শেষ, আমি একটাকে একটা বাটির মধ্যে উঠায় নেব। চিংড়ি মাছটা একটু সুন্দর করে বাটির মধ্যে বেড়ে নিলাম। এবার আমি মলা মাছটা রান্না করবো, এর জন্য তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কড়ার মধ্যে দিয়ে দিলাম, কারণ চুলাটা ভালো করে জ্বলতিছে, তাড়াহুড়া করে দিয়ে দিতেছি। এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষায় নেব। এখন আমার বাড়ির পাশে আমি কিছু মিষ্টি আলু লাগাইছি, সেখান থেকে শাক হয়েছে, সে শাকগুলো তুলে নিয়ে আসছি। এখন এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। ধোয়ার পর এখন আমি ওগুলো মাছের মধ্যে দিয়ে দিব, মলা মাছের মধ্যে।
আম্মা আসবে না।
এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বসো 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 বসো।
এবার আমি ঢাকনা উঠায় ফেলবো, কারণ শাকে বেশিক্ষণ ঢেকে রাখলে শাকটা সিদ্ধ হলে কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
আপা আপা ডাকো,
আর একটু সামান্য ঝোল টানবে, তারপর আমি তরকারিটা উঠায় ফেলবো।
আপা।
তরকারি রান্না করা হয়েছে। এবার আমি দেখো একটা বাটির মধ্যে বেড়ে নিব সুন্দরভাবে। আমার মাটি চুলায় রান্না করতে আগে অনেক দেরি হতে, এখন আর দেরি হয় না, কারণ আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়ে আসি, তারপর রান্না করি। দেখো তরকারিটা আমার বাড়া হয়েছে। এর উপরে আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে নিব। এবার আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে নিব, আর এভাবে না ধুলে পরবর্তীতে রান্না করলে পুড়ে পুড়ে ওঠে। এবার আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে দুন্দল আর ঢেঁড়স দিয়ে। আর দেখো পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে, এর মধ্যে চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। এবার দেখো দুন্দলগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিব। এবার দেখো দুন্দলগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুন্দলগুলো ভালো করে কষানো হয়েছে। এরপরে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ঢেকে দিলাম।
এবার দেখো ধুন্দলগুলো ভালো করে বলক চলে আসছে, এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। এরপর ঢ্যাঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। ধুন্দলের তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে, এর জন্য আমি আর বেশি একটা ঝোল টানাবো না। তরকারিটা হয়ে গেছে, এখন কড়াইটাকে উঠায় ফেলবো। তরকারিটা এখন বেড়ে নিব। খুবই সুন্দর করে আমি একটা বাটির মধ্যে বেড়ে নিলাম। এর মধ্যে উপরে কিছু সামান্য জিরা জিরার গুঁড়া দিয়ে দিব। এবার রান্না করে সব কিছু ঘরে নিয়ে যাবো। এর মধ্যে আমার মোবাইলে চার্জ নেই, মোবাইলে চার্জ দিয়ে বাদ বাকি ভিডিও পরে দেখাবো তোমাদের সাথে। দেখো রান্নার পরে সব কিছু ঘরে নিয়ে আসছি আর মোবাইলে চার্জ দিয়ে তারপরে বাদ বাকি ভিডিও করতে। এদিকে মেয়ে মাদ্রাসা থেকে চলে আসছে, ওকে এখন খাবার খাওয়াবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে সামনের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।